বর্তমানে ফেসবুকে ঝড় চলতেছে মহার্ঘ ভাতার পরিমাণ নিয়ে। সেখানে বিভিন্ন জন বিভিন্ন রকম গ্রুপে মহার্ঘ ভাতার পরিমাণ নিয়ে পোস্ট করতেছে। সেখানে বলা হচ্ছে মহার্ঘ ভাতা জানুয়ারি থেকে প্রাপ্য হবেন সরকারি চাকরিজীবীরা। চূড়ান্ত হওয়ার পথে মহার্ঘ ভাতা এগারো থেকে বিশতম গ্রেডে পঁয়ত্রিশ পার্সেন্ট এবং এক থেকে দশতম গ্রেডে পঁচিশ পার্সেন্ট সুপারিশ করা হয়েছে। আসলে কি তাই? এটা কতটুকু সত্যি? এ ব্যাপারে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনারা জানেন যে গত এগারোই ডিসেম্বর অর্থ বিভাগ ও অর্থ মন্ত্রণালয় মহার্ঘ ভাতা নিয়ে সাত সদস্য বিশিষ্ট একটি পর্যালোচনা কমিটি গঠন করে, যেখানে আহ্বায়ক করা হয় মাননীয় প্রধান উপদেষ্টাকে। তখন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বলেছিলেন, কর্মকর্তা ও কর্মচারীর মহার্ঘ ভাতার মধ্যে যেন ব্যালেন্স থাকে, এজন্য কর্মকর্তাদের শতকরার হার একটু কম ও কর্মচারীদের শতকরার হার একটু বেশি হবে এবং দুই থেকে তিনটি মিটিংয়ের মাধ্যমে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। আপনারা জানেন যে গত দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সরকারি চাকরিজীবীদের জন্য বেতন ভাতা বাবদ বরাদ্দ ছিল একাশি হাজার পাঁচশো আশি কোটি টাকা। সে বাজেটে মহার্ঘ ভাতা এবং নতুন জাতীয় পে স্কেলে কোনো বাজেট বা বরাদ্দ ছিল না। যেহেতু মহার্ঘ ভাতা নিয়ে কোনো বাজেট বা বরাদ্দ ছিল না, তাই সংশোধিত বাজেটে মহার্ঘ ভাতা দেওয়া হবে বলেছিলেন শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা। তিনি বলেছিলেন এবার মার্চ মাসে নয়, বরং জানুয়ারি মাসের শেষ দিকে তারা সংশোধিত উন্নয়ন বাজেট করতে চান। তাই যেহেতু মহার্ঘ ভাতা সংশোধিত বাজেটে দেওয়া হবে এবং সংশোধিত বাজেট যেহেতু জানুয়ারি মাসের শেষ দিকেই হবে এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বলেছিলেন দুই তিনটি মিটিংয়ের পর মহার্ঘ ভাতার চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়া হবে। এখনও কিন্তু মহার্ঘ ভাতার একটি মিটিংও হয়নি। তাই মহার্ঘ ভাতার পরিমাণ নিয়ে যে বিষয়টি ফেসবুকে ভাইরাল হয়েছে সেটি সঠিক বলা যাচ্ছে না। মহার্ঘ ভাতা নিয়ে চিলেকোঠা সেফাই নামক এক ফেসবুক পেজে বলা হয়েছে, মহার্ঘ নিয়ে এখনও দশ পার্সেন্টও কাজ হয়নি, ফেসবুকে যা ঘুরে বেড়াচ্ছে সব মন গড়া। সুতরাং ফেসবুকে আপনারা মহার্ঘ ভাতা যে পরিমাণটা দেখতেছেন তা অফিসিয়ালভাবে কোনো ঘোষণা করা হয়নি। এবং আপনারা মহার্ঘ ভাতার পরিমাণ সর্বোচ্চ কত চান কমেন্টে জানাবেন।